হঠাৎ একটা রোদ হয়ে যাও, একটা রোদ হয়ে যাও, আমার গা ছুঁয়ে যাও, আমার গা ছুঁয়ে যাও। আমার কান্না জমা কান্না কান্না লাগে।
বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কূল ছেড়ে আজ অকূলে যাই, এমনও সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে। চলচ্ছক্তিহীন হয়েছি, তাই কি মনে জাগে পোড়ো বাড়ির স্মৃতি, আমার স্বপ্নে মেশা দিনও। চলচ্ছক্তিহীন হয়েছি, চলচ্ছক্তিহীনও।
আমার উঠোন উড়ে যায়, চুলো পুড়ে যায়, সজনে তলা রৌদ্র ছাড়া কালো হয়ে রয়, সজনে তলা রৌদ্র ছাড়া কালো হয়ে রয়।
বৃষ্টি নামলো যখন, আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজ আনুকেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে।
একটা মন খারাপের মনে রোদ হয়ে যাও, আমার গা ছুঁয়ে যাও, আমার গা ছুঁয়ে যাও।
কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে। কিন্তু তুমি নেই বাহিরে, অন্তরে মেঘ করে। ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে।
আমার কান্না জমা কান্না কান্না লাগে, রোদ হয়ে যাও।
ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে।
রোদ হয়ে যাও। হঠাৎ একটা রোদ হয়ে যাও, একটা রোদ হয়ে যাও, আমার গা ছুঁয়ে যাও, আমার গা ছুঁয়ে যাও, আমার গা ছুঁয়ে যাও, আমার গা ছুঁয়ে যাও, আমার গা ছুঁয়ে।